আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির কি পদে, মানে কতটি পদে কোন শিক্ষাগত যোগ্যতায় কতজনকে নিয়োগ দিবে এ টু জেড বিষয় জানবো, এবং হচ্ছে যে কবে আবেদন শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, কত টাকা আবেদন করতে লাগবে, কোন জেলা আবেদন করতে পারবে, কোন জেলা আবেদন করতে পারবে না, এ টু জেড বিষয় কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন 638টি পদ, ঠিক আছে, 638টি পদে কিন্তু হচ্ছে জনবল নিয়োগ দেওয়া হচ্ছে। এবং এইখানে এই প্রাণী, এই যে দেখেন প্রাণী সম্পদ অধিদপ্তরের যে নিয়োগটি শুরু হয়েছে, এটার আবেদন শুরু হবে কবে, এটা সর্বপ্রথম জেনে নিই। সো আবেদন শুরু হবে 18 April 2024 খ্রিস্টাব্দ, ঠিক আছে, এবং আবেদনটি শেষ হবে 19 মে 2024 খ্রিস্টাব্দ রাত 12টায়। ক্লিয়ার? তো আজকে যেহেতু হচ্ছে 18 April 2024 তারিখ, তো আজকে কিন্তু আপনাদের হচ্ছে যে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আমি কিন্তু রাত্রে ভিডিওটি মেক করতেছি। তো আবেদন শুরু এবং শেষ আমরা জানলাম। এবং আবেদন করার জন্য আপনাদের কি কি লাগবে? আবেদন করার জন্য আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সকল তথ্যগুলো লাগবে এবং বয়স কত হইতে হবে। হ্যাঁ, বয়স দেখতে পাচ্ছেন এইখানে 9 নম্বরের 19 মে 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। মুক্তিযোদ্ধা পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা হচ্ছে 32 বৎসর, ঠিক আছে, এবং মুক্তিযোদ্ধার পুত্র কন্যার পুত্র কন্যাদের বয়সের ঊর্ধ্বসীমা হচ্ছে 30 বছর পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বয়স। এখন আমরা দেখি কোন পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে। সো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রথম পদের নাম হচ্ছে কেশিয়ার, যার বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা, বেতন গ্রেড হচ্ছে 16। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 54টি। এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? আপনাকে এইচএসসি পাশ করতে হবে বা আলিম পাশ করতে হবে, অর্থাৎ এইচএসসির সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং অবশ্যই কম্পিউটার বেসিক কোর্স, ঠিক আছে, করা থাকতে হবে। MS Word, Excel, email, internet ব্যবহার সহ এগুলা কিন্তু লাগবে, ঠিক আছে। আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ এইখানে দেখতে পাচ্ছেন যে একটা ঘর দেয়া রয়েছে, এই ঘরে যতগুলো জেলার নাম দেয়া রয়েছে এই সকল জেলা কিন্তু আবেদন করতে পারবেন। আর এইখানে যেগুলা জেলা দেয়া নাই সেই জেলার আবেদন করতে পারবেন না। ক্লিয়ার? তো আমি যেহেতু দিনাজপুর জেলার, তো এখানে দিনাজপুর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দিনাজপুর। তো যাই হোক, আপনি সকল জেলার নামগুলো একটু দেখে নেবেন, আপনার জেলা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন 2 নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এইটাই হচ্ছে সবচেয়ে পদের সংখ্যা বেশি, 461টি পদের সংখ্যা, ঠিক আছে, মানে 461 পদে কিন্তু নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা। এবং অবশ্যই আপনাকে এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে আপনাকে এইচএসসি পরীক্ষায় পাশ করতে হবে, ঠিক আছে, বা সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন দক্ষতা প্রতি মিনিটে ইংরেজিতে 20 টাইপিং থাকতে হবে, টাইপিং স্পিড, এবং বাংলাতে 20 শব্দ কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে, তাহলেই আপনি কিন্তু আবেদন করতে পারবেন। ওকে, এবং দেখতে পাচ্ছেন এইখানে যতগুলো জেলা দেওয়া রয়েছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম। যাই হোক, এইখানে যেই জেলাগুলো দেওয়া রয়েছে এই জেলাগুলোই শুধুমাত্র আবেদন করতে পারবেন। 3 নাম্বার দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান এবং এখানে দেখতে পাচ্ছেন বেতন গ্রেড 16, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা হচ্ছে ৩৯টি এবং অবশ্যই আপনাকে হচ্ছে এইচএসসি এবং সমমান এইচএসসি বা সমমান পাশ করতে হবে, মানে এইচএসসি পাশ করলেও হবে, আলিম পাশ করলেও হবে, যাই হোক মানে সমমান যেহেতু বলেছে তো এইচএসসির সমান হইলেই হইল। ওকে, এবং অবশ্যই MS Word, MS Excel, email, internet ব্যবহার জানা থাকতে হবে এবং এখানে যে জেলাগুলোর নাম দেওয়া রয়েছে এই জেলাগুলোই শুধুমাত্র আবেদন করতে পারবে। 4 নাম্বার দেখতে পাচ্ছেন স্টোর কিপার, গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং এখানেও আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে, মানে এইচএসসি পাস থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার বেসিক কোর্স সম্পন্ন হইতে হবে, মানে MS word, Excel, তারপর হচ্ছে ইমেল, ইন্টারনেট এগুলার ব্যবহার জানতে হবে, ঠিক আছে। এবং আপনি এইখানে যেই জেলার নামগুলো দেয়া আছে এই জেলাগুলোই শুধুমাত্র আবেদন করতে পারবেন। 5 নম্বর পদ দেখতে পাচ্ছেন সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক, বেতন গ্রেড হচ্ছে 16, ওই সেম ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা 4টি এবং এইখানেও আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং MS Word, Excel, email, internet ব্যবহার থাকতে হবে এবং এই জেলাগুলোই শুধুমাত্র আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন 6 নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার পদ, বেতন গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা এবং পদের সংখ্যা ৪৯ জন। দেখতে পাচ্ছেন ৪৯টি পদে নিয়োগ দেওয়া হয়েছে এবং এইখানে আপনাকে জেএসসি পাশ করতে হবে এবং হালকা বা ভারী লাইসেন্স সহ 3 বছরের আপনাকে ড্রাইভিং অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে, 3 বছর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং এই জেলাগুলো শুধুমাত্র আবেদন করতে পারবে। ওকে, এবং তারপর দেখতে পাচ্ছেন 7 নাম্বার ড্রাইভার ট্রাক্টর, ঠিক আছে, মানে ট্রাক্টরের ড্রাইভার লাগবে। সো এইটারও বেতন গ্রেড 16 এবং যেই বেতন স্কেল দেখতে পাচ্ছেন এবং 5 জনকে নিয়োগ দেওয়া হবে এবং দেখতে পাচ্ছেন জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং লাইসেন্স থাকতে হবে হালকা বা ভারী যান চালানোর এবং হচ্ছে যে 3 বছরের অভিজ্ঞতা লাগবে এবং এইদিকে যেই জেলার নাম দেওয়া রয়েছে এই জেলাগুলোই শুধুমাত্র কিন্তু আবেদন করতে পারবে।
8 নাম্বার মিল্ক ভ্যান ড্রাইভার, এরও বেতন গ্রেড 16, বেতন স্কেল দেখতে পাচ্ছেন এবং পদের সংখ্যা 2টি এবং অবশ্যই জেএসসি পাস করা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে, এবং 3 বছরের অভিজ্ঞতা মাস্ট বি লাগবে এবং এই জেলাগুলো আবেদন করতে পারবে। ট্রাক ড্রাইভার, এটারও বেতন গ্রেড 16 এবং বেতন দেখতে পাচ্ছেন কত। তারপরে এখানে হচ্ছে যে আপনার 6 জনকে নিয়োগ দেওয়া হবে এবং জেএসসি পাস থাকতে হবে এবং সেম 3 বছরের অভিজ্ঞতা এবং হ্যাঁ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং এই জেলাগুলো আবেদন করতে পারবে। 10 নাম্বার দেখতে পাচ্ছেন ড্রাইভার ট্রলি ড্রাইভার নিবে, এটাও জেএসসি পাস লাগবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ভারী যান চলাচলের লাইসেন্সটাও থাকতে হবে এবং 4টি পদে নিয়োগ দেওয়া হবে এই জেলাগুলো, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার লরির ড্রাইভার নিবে, সো এটারও বেতন গ্রেড 16, প্রত্যেকটারই কিন্তু বেতন গ্রেড 16, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন 4 জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে জেএসসি পাস করতে হবে বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে এবং অবশ্যই আপনার হচ্ছে ড্রাইভিং ভারী লাইসেন্স লাগবে, ঠিক আছে, ভারী, এবং হচ্ছে যে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পিক আপ ড্রাইভার নিবে, এটাও সেম আপনাদের হয় হালকা বা ভারী লাইসেন্স থাকতে হবে, 3 বছর অভিজ্ঞতা তো লাগবেই এবং জেএসসি পাস করা থাকতে হবে, এই জেলাগুলো আবেদন করতে পারবেন। এবং ড্রাইভার পাম্প বা পাম্প চালক, এখানেও বেতন গ্রেড 16 বা বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা, 4 জনকে নিয়োগ দেওয়া হবে। এবং অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল, অর্থাৎ ভোকেশনালে এসএসসি পাস করা থাকতে হবে বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে ওই জেলাগুলোর নাম কিন্তু দেওয়া রয়েছে। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আরেকটি বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে যে কোন পদে কত টাকা আমাদের লাগবে সেটা যদি আমরা একটু দেখি, তো দেখতে পাচ্ছেন যে আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণীসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে 200 টাকা ও ফেরতযোগ্য ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। সো এইখানে কিন্তু অনলাইন আবেদনের কোনো সুযোগ কিন্তু নাই, ঠিক আছে। হ্যাঁ, এইখানে কিন্তু আপনাদেরকে ট্রেজারি চালানের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো এই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।